নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। পপ কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে তুলে ধরতে চলেছি। রেসিপির নাম কাঁচা টমেটো চচ্চড়ি। তার জন্য নিয়ে নিয়েছি আমি ফুল চিংড়ি। ফুল চিংড়িগুলোকে আগে লাল লাল করে এখন আমি ভেজে নেব। ফুল চিংড়িটাতে নুন আর হলুদ দিয়েছি। দেখুন প্রায় ভাজা হয়ে গেছে। এটা কিন্তু একদম ঝরঝরে করে ভাজবো। এবার দেখুন একদম ঝরঝরে করে ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। তাহলে কাঁচা টমেটো চচ্চড়ি করতে আমার লাগছে কাঁচা টমেটো, সর্ষে, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। এই রেসিপিটা বন্ধুরা যাদের মুখের স্বাদ থাকে না বা কোনো কিছু খেতে ইচ্ছা করে না, তারা যদি এই রেসিপিটা তৈরি করে খায় তাদের মুখে একদিনেই স্বাদ চলে আসবে এবং তার খেতে ইচ্ছে করবে। এটা একটা টোটকাও বলতে পারেন আপনারা। আর এই যে সঙ্গে থাকবে ফুল চিংড়ি। ফুল চিংড়ি দিয়েই কিন্তু এই রেসিপিটা তৈরি হবে। আমি ফুল চিংড়ি দিয়ে করছি, আপনারা চাইলে ফুল চিংড়ি নাও দিতে পারেন, শুধু টমেটো দিয়ে করলেও সেটা টেস্টি হবে এবং খুব সহজে রেসিপিটা তৈরি করতে পারবেন। এই দেখুন কাঁচা টমেটোগুলো আমি কেমনভাবে পাতলা পাতলা করে পিস করে নিয়েছি। এগুলো কিন্তু তেলের ওপরে ভাজা ভাজা হবে। আর সঙ্গে নিয়ে নিয়েছি এই যে একটুখানি পুরনো তেঁতুল ভিজিয়ে রেখেছি, শুধু এই গাতটাকে আমি পরে কাজে লাগাবো। আর এই দেখুন পেঁয়াজটাকে মোটা মোটা করে কেটে নিয়েছি, লঙ্কাগুলোকে চিড়ে নিয়েছি, আর সর্ষেটা লাগবে আমার সোমবার দিতে। দেখুন কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই দিয়েছি সর্ষের তেল, তেলও গরম হয়ে গেছে। এবার আমি দেব সর্ষে সোমবার। এবার সর্ষে দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিচ্ছি। এবার দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব টমেটো কুচো। এবার আমি এর সঙ্গে অ্যাড করছি হলুদ আর লবণ। এর মধ্যে দিয়ে দেব আমি কাঁচা লঙ্কা চেরা।
এবার দেখুন বন্ধুরা, এর থেকে হালকা জল ছাড়তে শুরু করেছে। এবার আমি এটাকে চাপা দিয়ে দেবো। তাহলে চলুন ঢাকনাটা খুলে দেখা যাক। দেখুন কি সুন্দর লাল লাল করে ভাজা হয়ে যাচ্ছে। এই রান্নাটা করতে কিন্তু বন্ধুরা একটু তেল বেশি দিতে হবে, তা নাহলে ভাজাটা ভালো হবে না। আবার একটু ঢাকা দিয়ে দেব। এবার দেখুন কেমন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর ওপর দিয়ে দিয়ে দেবো আমি চিংড়ি মাছটা। চিংড়িটা দিয়ে খানিকটা নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এই তেঁতুলের গাতটা দিয়ে দিচ্ছি। এই রান্নাটা বন্ধুরা একটু ঝাল ঝালও লাগবে, আবার টক টকও লাগবে, তাহলে মুখের স্বাদটা ফিরে আসতে বাধ্য। দেখুন রান্না আমার কমপ্লিট। এবার আমি নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, কাঁচা টমেটো চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। মুখের স্বাদ যদি খুব তাড়াতাড়ি ফিরিয়ে আনতে চান, এইভাবেই রান্না করে খাবেন। রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আজকের মতন এই পর্যন্ত, বাই বাই।